একুশের মঞ্চের সেই স্লোগান, তারপর থেকেই ভাইরাল তৃণমূল ছাত্র পরিষদের যুব নেত্রী রাজন্যা হালদার। এই মুহূর্তে আমরা তাকে আমাদের সঙ্গে পেয়ে গেছি। সোশ্যাল মিডিয়াতে রীতিমতো জল্পনা তাকে নিয়ে চলতেই থাকে, কখনো তৃণমূল ছেড়ে বিজেপি বা কখনো নেত্রী থেকে অভিনেত্রী, আবার কখনো বা আসন্ন লোকসভা নির্বাচনে যাদবপুর কেন্দ্রের প্রার্থী হিসাবে তার নাম শোনা যাচ্ছিল, কিন্তু শেষমেশ সায়নী ঘোষকে প্রার্থী করা হলো। এই সমস্ত বিষয় আজ সরাসরি তার কাছ থেকে জেনে নেব। প্রথমেই আপনাকে স্বাগত জানাই, কেমন আছেন?
নমস্কার। গরমের মধ্যে যেরকম থাকা যায় আর কি, সেদ্ধ হয়নি এখনো পর্যন্ত, এটাই ভাগ্য ভালো। ভালোই আছি। এখন লোকসভা ভোট, সেই ভোটের প্রচারে রয়েছি এবং রাজনীতির ময়দানে আছি।
একুশের মঞ্চে সেই স্লোগান, তারপরে যাদবপুরের যে ছাত্রের মৃত্যু, সেই সমস্ত কর্মসূচিতে আপনাকে সক্রিয়ভাবে সমস্ত কিছুতে দেখা গেছে, কিন্তু এখন কিছুটা হলেও নিষ্ক্রিয় কেন?
না না, নিষ্ক্রিয় নয়। আমার মনে হয় যে রাজনীতিটা একটা ক্রিকেট ম্যাচের মতো, ক্রিকেট পিচের মতো। সেখানে প্রথমে 4-6 মারলাম, কিন্তু প্রত্যেকটা ওভারে তো আর 4-6 মারা সম্ভব হয় না। কিছু ওভার যদি ধরে খেলা যায় তাহলে ক্রিজে টিকে থাকা যায়। আমি যদি প্রত্যেকটা ওভারে 4-6 মারি তাহলে আউট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি আছে। তাই ধরে খেলছি এবং আমার মনে হয় যে রাজনীতির দুটো দিক আছে, দুটো শাখা আছে আমি বলবো, মানে দুটো ভাগ আছে। একটা ভাগ হচ্ছে মঞ্চের ভাগ, একটা ভাগ হচ্ছে মাঠে ময়দানের ভাগ। মঞ্চের ভাগে রাজন্যাকে দেখা গেছে, লাইমলাইটে রাজন্যাকে দেখা গেছে। আমার মনে হয় এখন সংগঠন গোছানোর সময়, ভোট আসছে, তো সেই কাজেই রাজন্যা মনোনিবেশ করেছে এবং সংগঠন গোছাচ্ছি, প্রচারে আছি। বিভিন্ন জেলা থেকে আমাকে ডাকা হয়েছে, বিভিন্ন জেলায় প্রচার করেছি। আমার নিজের লোকসভা সায়নীদি, যাদবপুর লোকসভা কেন্দ্র, তো সায়নীদি প্রচারে রয়েছে। আমার মনে হয় সেটাই এই মুহূর্তে প্রাসঙ্গিক।
যাদবপুর লোকসভা কেন্দ্রে আপনাকে প্রার্থী করা হতে পারে বলে জল্পনার সৃষ্টি হয়েছিল, কিন্তু শেষমেশ সায়নী ঘোষকে প্রার্থী করা হতো। আপনি কি আশাবাদী ছিলেন?
না না, একদমই। এটা দেখুন, এটা অনেকে ভালোবেসে আশীর্বাদে, অনেকের মনের আশা আকাঙ্ক্ষা এরকম ব্যাপার, সেটা তো আমার দলও বলেনি, আমিও বলিনি, কিংবা আমার মনে হয় যে আমার চেনা পরিচিত আমার দলের কোনো নেতৃত্বও বলেনি। এটা সাধারণ মানুষের একটা ইচ্ছা বা সাধারণ মানুষের একটা আকাঙ্ক্ষা সেটা। কিন্তু আমার মনে হয় যাদবপুর লোকসভা কেন্দ্রের দিকে যদি আমি তাকাই, সায়নী ঘোষ একদম উপযুক্ত প্রার্থী। কারণ সায়নী ঘোষ যাদবপুরের মেয়ে। সায়নী ঘোষ তিনি বিগত 3 বছর ধরে তৃণমূল যুব কংগ্রেসের যে সাংগঠনিক দায়িত্ব, সভানেত্রী ছিলেন, তো যে সাংগঠনিক দায়িত্ব পালন করা সেটি করেছেন। তো সেই জন্য আমার মনে হয় Sayani Ghosh is the perfect match, is the perfect one, is the perfect politician for this seat.
আমরা বেশিরভাগ ক্ষেত্রে দেখি যে অভিনেত্রী থেকে নেত্রী হতে, আপনার ক্ষেত্রে উল্টোটা দেখা গেছে, নেত্রী থেকে অভিনেত্রী।
না, নেত্রী থেকে অভিনেত্রী না ব্যাপারটা। আমার মনে হয় যে দেখুন, অভিনয়টা আমার ভালো লাগার জায়গা। অভিনয় আমি নেত্রী হওয়ার আগেও করেছি এবং বিভিন্ন শর্ট ফিল্মে করেছি এবং নেত্রী হওয়াকালীনও করেছি, এখনও করছি। আমার মনে হয় যে নেতৃত্ব দেওয়াটা একটা আলাদা দিক, অভিনয় করাটা একটা আলাদা দিক। দুটো প্রফেশন। যে ভালো গান গায় সে নিশ্চয়ই ভালো নাচতে পারে বা ভালো আঁকতে পারে, যে ভালো আঁকে সে নিশ্চয়ই ভালো গান গাইতে পারে। এটা আমার দৃঢ় বিশ্বাস। একটা মানুষ দুটো কাজ ভালোভাবে করতেই পারে। আমরা তো দেখেছি বিভিন্ন অভিনয় জগতের তারকারা, যেমনটা আপনি বললেন, তারা এসেছে আমাদের রাজনৈতিক পরিসরে, তারা নেতৃত্ব দিচ্ছেন। তো দুটোকে কম্পেয়ার করার কোনো জায়গায় নেই। দুটোর জন্যই সমান দক্ষতা প্রয়োজন হয়, দুটোর জন্যই সমান অক্লান্ত পরিশ্রম প্রয়োজন হয়, যেটা আমরা যখনই নেতৃত্ব দিই আমরা জানি। অভিনয়ের ক্ষেত্রেও তাই। তো এটা কোথাও থেকে কোথাও যাওয়া নয়, এটা একটা সমান্তরালের যাত্রা, যেটা সমান্তরালে চলবে।
পরবর্তীকালে যদি আবার সুযোগ আসে অভিনয়, তো আবার আপনাকে অভিনেত্রী হিসেবে কি দেখা যাবে?
হ্যাঁ, আমি তো করছি, অনেকগুলো কাজ করছি আমি ইতিমধ্যেই। আমার মনে হয় যে ওই যে বললাম, এটা প্রফেশন, দুটো প্রফেশনকে একসঙ্গে ক্যারি করাই যায়। আর কিন্তু আমার কাছে আমি রাজনৈতিক পরিসরে যতটা আমি আশীর্বাদ পেয়েছি প্রত্যেকের থেকে বা যে জায়গাটা পেয়েছি, সেটা আমার নেতৃত্ব দেওয়ার জন্যই বা নেতৃত্বের জায়গা থেকেই। তো আমার মনে হয় সেই জায়গাটা আমার কাছে স্থায়িত্ব পাবে, কারণ এটা আমার ছোটবেলা থেকে নিয়ে বড় হয়ে ওঠা একটা ভালো লাগার জায়গা বা একটা প্রফেশন বলা যায়।
সোনারপুর দক্ষিণের বিধায়ক লাভলী মৈত্র, তার সঙ্গে আপনার সম্পর্ক কেমন?
না, বিধায়ক আমাদের সম্মানীয় বিধায়িকা, তিনি কাজ করছেন, বিচক্ষণতার সঙ্গে করছেন আশা করছি। এবং অবশ্যই যেরকম একজন বিধায়িকা এবং একজন তার ভোটারের সম্পর্ক হওয়া উচিত, সেরকমই সম্পর্ক আমার সঙ্গে লাভলির।
আমরা রাজ্যে বিভিন্ন নেতা নেত্রীর কর্মসূচিতে আপনাকে দেখতে পাই, কিন্তু আপনার অঞ্চলের যিনি বিধায়ক লাভলী মৈত্র, তার কোনো কর্মসূচিতে আপনাকে দেখা যায় না।
না, এরকমটা ব্যাপার নয়, এটা দেখা যায় না বিষয় নয়। দেখুন, আমার তো একটা গোটা জেলা রয়েছে দায়িত্বে। আমি এই পুরো দক্ষিণ চব্বিশ পরগনার এই গোটা সাংগঠনিক জেলা যাদবপুর ডায়মন্ড হারবার, সেটার সহসভাপতি। তো আমার একটা গোটা জেলা সামলাতে হয়। তারপরেও আমার রাজ্যের বিভিন্ন জায়গায় অনুষ্ঠানে, কয়েকদিন আগে আমি ঝাড়গ্রাম গেলাম, উত্তরবঙ্গ গেলাম, বিভিন্ন জায়গায় অনুষ্ঠানে যেতে হয়। তো সেই অনুযায়ী হয়তো হয়ে ওঠে না। বা আমার মনে হয় লাভলি দিও যদি ভবিষ্যতে আমাকে ডাকে নিশ্চয়ই আমি যাবো, কেন যাবো না? বা হয়তো সেইভাবে আমরা দুজনেই মানে সেই জায়গাটা করে তুলতে পারি না, হয়তো সেই হয়ে ওঠার জায়গাটা নেই এখানে প্রচারে। যেরকম উত্তর বিধানসভায়, আমাদের সোনারপুর উত্তর বিধানসভায় অনেকগুলো প্রচার করেছি ইতিমধ্যে সায়নীদি, আমাকে বারুইপুর থেকেও ডাকা হয়েছে।
আমি আশাবাদী নিশ্চয়ই হবে, কেন হবে না? মানে এটা এরকম নয় যে রাজন্যা কেন নেই, রাজন্যা নেই বিষয় নয়, রাজন্যা আছে, রাজন্যাকে যখনই ডাকা হবে রাজন্যা থাকবে এবং সেটি স্বাভাবিক। নিশ্চয়ই আমি একজন ছাত্র পরিষদের কর্মী হিসাবে, তৃণমূল কংগ্রেসের কর্মী হিসাবে তৃণমূল কংগ্রেসের যে কোনো অনুষ্ঠানে যাব।
লাভলী মৈত্র এখনো পর্যন্ত আপনাকে প্রচারে ডাকেনি, এই বিষয়ে কি বলবেন?
না, প্রচারে ডাকেনি বিষয়টা নয়। দেখুন, এটা তো আমাদের নিজেদের জায়গা, নিজেদের মাটি। এই মাটি আমি মানে জন্মের মাটি আমার, এই মাটি আমি খুব ভালোভাবে চিনি। প্রচারে ডাকিনি বিষয়টি নয়, দিদি বিচক্ষণ। আমার মনে হয় এটা তো ডাকার কিছু নেই, আমার মাটি আমি যাব। দিদির ডাকার জন্য আমি অপেক্ষা করবো এরকমটা তো নয়। তবে অবশ্যই দিদি যদি ভালোবেসে আমাকে ডাকে নিশ্চয়ই যাব, ভালোবেসে যাব। আর নাহলে এটা তো আমার কর্তব্য। তৃণমূল কংগ্রেস আমার রন্ধ্রে রন্ধ্রে রয়েছে, আমি তৃণমূল কংগ্রেসের সর্বকনিষ্ঠ শাখা সংগঠনের কর্মী, যোদ্ধা, নিশ্চয়ই যাব, না যাওয়ার কিছু নেই। হয়ে ওঠেনি এখনো পর্যন্ত সোনারপুর দক্ষিণ বিধানসভায়। আসলে ওই মানে এরকম কোনো মান অভিমান ক্ষোভ বিক্ষোভ নেই। আমার মনে হয় যে নিশ্চয়ই দিদি ডাকলে যাবো, দিদি যদি ভালোবেসে স্নেহের সঙ্গে ডাকে 100 বার যাবো। আমরা তো একটু ভালোবাসা স্নেহই চাই, আমরা সর্বকনিষ্ঠ শাখা সংগঠন যেহেতু, তো নিশ্চয়ই যাবো।
আমরা যে জল্পনা শুনতে পাচ্ছি বা সোনারপুরের অনেকাংশে মানুষ বলছেন যে সোনারপুর নিজের মেয়েকেই চাই, তো পরবর্তীকালে যদি দল সোনারপুরের দায়িত্ব আপনাকে দিতে চান, আপনি কি নিতে প্রস্তুত?
এটা এই ঠিক ওরকম ব্যাপার হয়ে গেল যে যাদবপুর লোকসভার মতো। দেখুন, আমার মনে হয় সেটা দলের উপর ছেড়ে দেওয়া উচিত। আর এটা তো অনেক দূরের ব্যাপার বা অনেক পরের ব্যাপার, বা আমার কাছে এগুলো ভাবনাতীত, আমি এগুলো নিয়ে ভাবি না। কি হবে এগুলো নিয়ে ভেবে? আমি কাজ করতে এসেছি, আমি কাজ করব। দল যাকে বিচক্ষণ মনে করবে, দল যাকে পারদর্শী মনে করবে, দক্ষ মনে করবে, দল তাকে জায়গা দেবে। লাভলী মৈত্র হয়তো সেই দক্ষতার জায়গা দলকে পরিচয় দিতে পেরেছিলেন, তাই দল তাকে জায়গা দিয়েছেন। আমি যদি পরিচয় দিতে পারি, দল নিশ্চয়ই ভবিষ্যতে। আর দেখুন, রাজনীতিটা তো অনেক বড় একটা জায়গা, অনেক বড় লম্বা রেসের ঘোড়া হতে চাই আমি, অনেক বড়, অনেক দিনের, অনেক সময়ের রাজনীতি করতে চাই আমি। তো সেই জায়গায় দাঁড়িয়ে এত তাড়াহুড়ো করার তো কোনো কারণ নেই। সময় নিশ্চয়ই রয়েছে, ভবিষ্যৎ রয়েছে, ভবিষ্যতে সেটা উত্তর ভবিষ্যৎ দেবে।
আর দেবাংশু ভট্টাচার্য সন্দেশখালীর যিনি বিজেপি প্রার্থী, তার বিরুদ্ধে স্বাস্থ্যসাথী কার্ডের যে সুবিধা, সেই বিষয়ে উনি যেটা বলেছেন সেটাকে আপনি কি মনে করেন? মানে রাজ্য বা কেন্দ্র যে কোনো দলেরই সুবিধা পেতে গেলে কি নির্দিষ্ট কোনো দলের আনুগত্যে থাকতে হবে?
না, দেখুন, আমি এটা বলছি, এটা অনেকের কাছে মিসআন্ডারস্ট্যান্ডিং এর জায়গা যাচ্ছে, ভুল বার্তা যাচ্ছে। পশ্চিমবঙ্গের প্রত্যেকটা সাধারণ মানুষ তারা যখন বিভিন্ন সরকারি প্রকল্প পায়, মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু কে সিপিএম, কে বিজেপি, কে কংগ্রেস, কে তৃণমূল, সেই দেখে তাদের প্রকল্প দেন না, তিনি প্রত্যেকটা সাধারণ মানুষকে দেন। দেবাংশুদা যেটা বলার চেষ্টা করেছেন, দেবাংশুদা বলতে চাইছেন যে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারি প্রকল্পের সুবিধা ভোগ করছেন রেখা পাত্র, সন্দেশখালীর যিনি বিজেপি প্রার্থী।
এই সরকারি প্রকল্প, যে প্রকল্পটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছেন, এর আগে 34 বছরে কিন্তু সেই সরকারি প্রকল্প কেউ দেয়নি। বা এই যে 100 দিনের কাজের টাকা, আবাস যোজনার টাকা, এই প্রকল্পগুলোর টাকা পর্যন্ত সেই সাধারণ মানুষ, যেগুলো কেন্দ্রীয় সরকারের প্রকল্প, সেই টাকাটা পর্যন্ত সাধারণ মানুষ পাচ্ছে না। দেবাংশুদা যেটা বলতে চেয়েছেন, আমার মনে হয় যে এই প্রকল্পের টাকা মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছে, প্রকল্পের সুবিধা মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার দিচ্ছে। সেখানে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এত সুবিধা দেওয়ার পরও, মমতা বন্দ্যোপাধ্যায় এত সময় দেওয়ার পরও সাধারণ মানুষের জন্য প্রত্যেক মুহূর্তে বিক্ষোভ, বিদ্রোহ, বিপ্লব। ভাবুন না, 100 দিনের কাজের টাকা, সাধারণ মানুষের কাজের টাকা, সেই টাকা আদায়ের জন্য আর একজন নেতৃত্ব, একজন মুখ্যমন্ত্রীও রাস্তায় নামলো না। মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু শুধুমাত্র কলকাতার বুকে ধর্ণা দিচ্ছেন তা নয়, দিল্লির বুকে কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় ধর্ণা দিয়েছেন। তো আমার মনে হয় দেবাংশুদা এইটা বলার চেষ্টা করেছিলেন যে মানুষের কথা মমতা বন্দ্যোপাধ্যায় ভাবে, কিন্তু রেখা পাত্র যখন এত কথা বললেন, তিনিও কিন্তু দিনের শেষে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্পগুলোর সুবিধা পাচ্ছেন, যেই প্রকল্পগুলোর অনেক প্রকল্পের টাকা কেন্দ্রীয় সরকারের দেওয়ার কথা দিচ্ছেন। এটাই।
আর দিলীপ ঘোষ মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে যে মন্তব্য করেছেন, তারপর তাকে নির্বাচন কমিশন থেকে সতর্ক করা হয়েছে, সেই বিষয়ে কি বলবেন?
না না, এটা খুব নিন্দনীয় মন্তব্য, নক্কারজনক মন্তব্য। আমি একজন মহিলা হিসেবে তীব্র প্রতিবাদ করি, তীব্র নিন্দা জানাই। আমি ভিডিও বার্তাও দিয়েছিলাম। দেখুন, একজন প্রার্থী, তিনি এখনো ইলেক্টেড হননি, তিনি প্রার্থী হয়েছেন, এখন সিলেকশনের জায়গায় রয়েছেন। আমার মনে হয় একজন প্রার্থীর আরেকজন প্রার্থীর প্রতি সৌজন্য বিনিময়, সৌজন্য সাক্ষাতের জায়গা থাকবে। এই যে মন্তব্য, পিতৃ পরিচয়কে তুলে ধরা, বা আরো তারপরে উনি কিন্তু বন্ধ করেননি, উনি আরো একটি মন্তব্য করেছেন তারপরেও, এটা রাজনৈতিক মানকে নামিয়ে দিচ্ছে। আজকে আমরা যারা ছাত্ররা রাজনীতি করছি তারা কি ভাববো? আরে যার তার বাবা তুলে কথা বলা যায়। আমাদের পরের জেনারেশন কি ভাববে? আরে ওরা তো বাপ তুলে কথা বলতো, আমরা অন্য কিছু তুলে কথা বলবো। এইটা রাজনীতিতে হওয়াটা বাঞ্ছনীয় নয় বা কাঙ্ক্ষিত নয়। আমরা রাজনীতির ময়দানে যদি এরকম শব্দ ব্যবহার করি, তাহলে ভাবুন না যে অন্য যে কোনো প্রফেশন আছে, আমরা তো মিডিয়ার সামনে রাজনীতির ময়দানে এই ভাষা ব্যবহার করছি, তাহলে যারা রাজনীতির কর্মীরা রয়েছে, প্রার্থী একজন ভাষা ব্যবহার করছেন, কর্মীরা তো আরো জঘন্য ভাষা ব্যবহার করবে। আর মানে এটা বিজেপির কালচার, আমি কাউকে ছোট করছি না। রুদ্রনীল বাবু কয়েকদিন আগে আমার সম্পর্কে কুমন্তব্য করেছিলেন, যেটা নিয়ে আমি এফআইআর করেছিলাম। তো এটা আমার মনে হয় কালচারে দাঁড়িয়ে গেছে, এটা বিজেপির সংস্কৃতিতে দাঁড়িয়ে গেছে, এটা পরিবর্তন হওয়া খুব প্রয়োজনীয়।
আর তৃণমূল দলের বিরুদ্ধে একাধিক অভিযোগ, কয়লা চুরি থেকে শুরু করে সমস্ত অভিযোগ উঠছে, এমনকি বিভিন্ন নেতামন্ত্রী ইতিমধ্যে জেলেও রয়েছেন। তো এই আসন্ন লোকসভা নির্বাচনে আপনি কতটা আশাবাদী?
তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ তোলা হয়েছে, 160টি, আমরা তো ইডি সিবিআই দুটো সংস্থা জানি, কেন্দ্রীয় সংস্থা যারা এসেছে, এই সংস্থার সংখ্যা 160, 160, তারা এসেছে পশ্চিমবঙ্গের বুকে। তাদেরকে পাঠানো হয়েছে কেন্দ্র থেকে এবং তারা প্রত্যেকেই বলেছে যে দুর্নীতি হয়েছে, দুর্নীতি হয়েছে, দুর্নীতি হয়েছে, কিন্তু কেউ প্রমাণ করে দেখাতে পারেনি। ইডি সিবিআই তো ছেড়ে দিন, দূর দূরান্তের কথা। 160টি সংস্থা কেউ ওপেন রিপোর্ট দিতে পারেনি কেন্দ্রের কাছে। আমি বলছি না এটা, এটা কেন্দ্র বলছে, কিন্তু কোনো ওপেন রিপোর্ট নেই। রিপোর্ট এমন কোনো পেশ করাই হয়নি যেখানে প্রমাণিত তথ্য রয়েছে, প্রমাণিত রিপোর্ট। আরে বললে তো হবে না, আমি তো বলতেই পারি আজকে রামশ্যাম যদুমধু দুর্নীতি করেছে, আমি কি বলছি? আমি প্রমাণ করে যদি দেখাতে পারি তাহলেই কিন্তু সেটার সত্যতা রয়েছে। 160টা কেন্দ্রীয় সংস্থা, 160 সংখ্যাটা, তারা প্রমাণ করে দেখাতে পারেনি যে পশ্চিমবঙ্গের বুকে দুর্নীতি হয়েছে। শুধুমাত্র ওই টিভির সামনে বললে বা শুধুমাত্র এর ওর বাড়িতে গিয়ে ইডি সিবিআই দিয়ে হানা করলে সেটা দুর্নীতি প্রমাণ করতে পারে না, প্রমাণ করে দেখাতে হবে আগে। কিন্তু এই 160 কেন্দ্রীয় সংস্থায়, তারা কেন্দ্রেরই প্রেরিত সংস্থা, তারা প্রমাণ করতে পারেনি। বাকি উত্তরটা মানুষ দেবে।
আর ভোট কুশলী প্রশান্ত কিশোর তিনি বলছেন যে গতবারে আসন পেয়েছিল 18টা, এবারে তার ফল আরো ভালো হবে এবং 22টা পেতে পারে। তো সেক্ষেত্রে যদি 22টা পেয়ে যায় তো সেক্ষেত্রে তো সরকার পড়ে যেতে পারে।
না, আমার মনে হয় দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণ মানুষকে এই দীর্ঘ 2011 সালের পর থেকে যা যা সুবিধা দিয়েছেন, সুবিধা দিয়েছেন বলে ভোট দিতে হবে এরকম ব্যাপার নয়, সাধারণ মানুষের পক্ষে থেকেছেন যা যা করে, তাতে সাধারণ মানুষ সরকার ফেলবে কি সাধারণ মানুষ সরকার রাখবে সে উত্তর সাধারণ মানুষ দেবে। দৃঢ় আশাবাদী কেন বহিরাগত দেবে না, দৃঢ় আশাবাদী অন্য কেউ দেবে না যারা সাধারণ মানুষকে টুটি টিপে ধরেছে। পেট্রোপণ্যের মূল্য বৃদ্ধি, গ্যাসের দামের মূল্য বৃদ্ধি, পেট্রোল ডিজেলের মূল্য বৃদ্ধি। ভাবুন না, একটা সাধারণ মানুষ, সাধারণ মা বাড়িতে তিনি রান্না করতে গেলে যদি পেট্রোল মানে গ্যাসের দামের এত মূল্য বৃদ্ধি হয় তাহলে তার সংসারটা চলবে কি করে? একটা নিম্ন মধ্যবিত্ত বাড়ির কথা ভাবুন, একটা নিম্নবিত্ত বাড়ির কথা ভাবুন। স্মৃতি ইরানি 400 টাকা গ্যাসের দাম হওয়ার জন্য ধর্নায় বসেছিলেন, আর আজকে 1200 টাকা গ্যাসের দাম। মাননীয় সম্মানীয় মন্ত্রী, কেন্দ্রীয় মন্ত্রী স্মৃতি ইরানি, তিনি কিন্তু একবারের জন্য তার টু শব্দটি করছেন না, মমতা বন্দ্যোপাধ্যায় করছেন। তো এইগুলো মানুষ দেখতে পাচ্ছে, আর এর উত্তর আমার মনে হয় মানুষই দেবে।
অনেক ধন্যবাদ আপনাকে। এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন তৃণমূলের যুব নেত্রী রাজন্যা হালদার। তাকে ঘিরে যে জল্পনা তৈরি হয়েছিল সেই সমস্ত উত্তর আমরা তার কাছ থেকেই জেনে নিলাম। ক্যামেরায় মুকুলিকার সঙ্গে ঋষিতা, সোনারপুর বার্তা।